আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান বা যারা নতুন আরব দেশে আসছেন বা আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। লেশ এর অর্থ হচ্ছে কেন। এখানে আরবি শব্দ হচ্ছে লেশ, বাংলা অর্থ হচ্ছে কেন। তো আমরা এক নজরে শিখে নেই। কাম এর অর্থ হচ্ছে কত, তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে, হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়, লেশ এর অর্থ হচ্ছে কেন। কিদা এর অর্থ হচ্ছে এমন। এখানে আরবি শব্দ হচ্ছে কিদা, বাংলা অর্থ হচ্ছে এমন। মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব। এখানে আরবি শব্দ হচ্ছে মকমাফি, বাংলা অর্থ হচ্ছে বেকুব। হুয়া এর অর্থ হচ্ছে সে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া, বাংলা অর্থ হচ্ছে সে। আনা এর অর্থ হচ্ছে আমি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা, বাংলা অর্থ হচ্ছে আমি। তো আমরা এখানে শিখলাম কিদা এর অর্থ হচ্ছে এমন, মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব, হুয়া এর অর্থ হচ্ছে সে, আনা এর অর্থ হচ্ছে আমি। সুফ তাহাত এর অর্থ হচ্ছে নিচে দেখুন। এখানে সুফ অর্থ দেখুন, তাহাত অর্থ নিচে। তো আমরা এখানে শিখলাম সুফ তাহাত এর অর্থ হচ্ছে নিচে দেখুন। সুফ কিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে দেখুন। এখানে সুফ এর অর্থ হচ্ছে দেখুন, গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে। আমরা এখানে শিখলাম সুফ গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে দেখুন। সুফ ফুক এর অর্থ হচ্ছে উপরে দেখুন। এখানে সুফ এর অর্থ হচ্ছে দেখুন, ফুক এর অর্থ হচ্ছে উপরে। তো আমরা এখানে শিখলাম সুফ ফুক এর অর্থ হচ্ছে উপরে দেখুন। হাসারাত এর অর্থ হচ্ছে পোকা। এখানে আরবি শব্দ হচ্ছে হাসারাত, বাংলা অর্থ হচ্ছে পোকা। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লু শাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। আমস এর অর্থ হচ্ছে গতকাল। এখানে আরবি শব্দ হচ্ছে আমস, বাংলা অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল। ইসম এর অর্থ হচ্ছে নাম। এখানে আরবি শব্দ হচ্ছে ইসম, বাংলা অর্থ হচ্ছে নাম।
সওয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। এখানে আরবি শব্দ হচ্ছে সওয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। আমরা এক নজরে শিখে নেই। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু, আমস এর অর্থ হচ্ছে গতকাল, ইসম এর অর্থ হচ্ছে নাম, সওয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি। এখানে আরবি শব্দ হচ্ছে মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি বা বুঝি। আমান এর অর্থ হচ্ছে নিরাপদ। এখানে আরবি শব্দ হচ্ছে আমান, বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য। এখানে আরবি শব্দ হচ্ছে ফারাক, বাংলা অর্থ হচ্ছে পার্থক্য। শ্রোতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে শ্রোতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। তো আমরা এক নজরে শিখে নেই। মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি, আমান এর অর্থ হচ্ছে নিরাপদ, ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য, শ্রোতা এর অর্থ হচ্ছে পুলিশ। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে থাক। সাহ এর অর্থ হচ্ছে ঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে ঠিক। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে বকবক করা। নফর এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে নফর, বাংলা অর্থ হচ্ছে মানুষ। তো আমরা এক নজরে শিখে নেই। খাল্লি এর অর্থ হচ্ছে থাক, সাহ এর অর্থ হচ্ছে ঠিক, গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা, নফর এর অর্থ হচ্ছে মানুষ। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাওলা, বাংলা অর্থ হচ্ছে টেবিল। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। তো আমরা এক নজরে শিখে নেই। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ, কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস, তাওলা এর অর্থ হচ্ছে টেবিল, সাহার এর অর্থ হচ্ছে মাস। বখিল এর অর্থ হচ্ছে কৃপণ। এখানে আরবি শব্দ হচ্ছে বখিল, বাংলা অর্থ হচ্ছে কৃপণ। সাহান এর অর্থ হচ্ছে প্লেট। এখানে আরবি শব্দ হচ্ছে সাহান, বাংলা অর্থ হচ্ছে প্লেট। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। সাল্লি এর অর্থ হচ্ছে নামাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সাল্লি, বাংলা অর্থ হচ্ছে নামাজ। তো আমরা এক নজরে শিখে নেই। বখিল এর অর্থ হচ্ছে কৃপণ, সাহান এর অর্থ হচ্ছে প্লেট, কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার, সাল্লি এর অর্থ হচ্ছে নামাজ। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা।
মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ। এখানে আরবি শব্দ হচ্ছে হাজন, বাংলা অর্থ হচ্ছে মন খারাপ। ওয়ার্দা এর অর্থ হচ্ছে গোলাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়ার্দা, বাংলা অর্থ হচ্ছে গোলাপ। তো আমরা এক নজরে শিখে নেই। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা, মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না, হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ, অর্দা এর অর্থ হচ্ছে গোলাপ। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। জেয়াদা এর অর্থ হচ্ছে বেশি। এখানে আরবি শব্দ হচ্ছে জেয়াদা, বাংলা অর্থ হচ্ছে বেশি। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। এখানে আরবি শব্দ হচ্ছে মিয়া মিয়া, বাংলা অর্থ হচ্ছে অনেক সুন্দর। তো আমরা এক নজরে শিখে নিই। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও, জেয়াদা এর অর্থ হচ্ছে বেশি, সগল এর অর্থ হচ্ছে কাজ, মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। সাউই এর অর্থ হচ্ছে করা। এখানে আরবি শব্দ হচ্ছে সাউই, বাংলা অর্থ হচ্ছে করা। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এখানে আরবি শব্দ হচ্ছে লাজিম, বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। এমসি এর অর্থ হচ্ছে চলো। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলো। আমরা এক নজরে শিখে নেই। সাউই এর অর্থ হচ্ছে করা, সিদা এর অর্থ হচ্ছে সোজা, লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই, এমসি এর অর্থ হচ্ছে চলো। হাদা এর অর্থ হচ্ছে এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। ইয়ানি এর অর্থ হচ্ছে মানে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ানি, বাংলা অর্থ হচ্ছে মানে। সাবাব এর অর্থ হচ্ছে যুবক। এখানে আরবি শব্দ হচ্ছে সাবাব, বাংলা অর্থ হচ্ছে যুবক। দুঃখী এর অর্থ হচ্ছে চালাক। এক নজরে শিখে নেই। হাদা এর অর্থ হচ্ছে এটা, ইয়ানি এর অর্থ হচ্ছে মানে, সাবাব এর অর্থ হচ্ছে যুবক, দুঃখী এর অর্থ হচ্ছে চালক। কেফ এর অর্থ হচ্ছে কিভাবে। এখানে আরবি শব্দ হচ্ছে কেফ, বাংলা অর্থ হচ্ছে কিভাবে। খাফিফ এর অর্থ হচ্ছে হালকা। এখানে আরবি শব্দ হচ্ছে খাফিফ, বাংলা অর্থ হচ্ছে হালকা। কাতির এর অর্থ হচ্ছে অনেক। এখানে আরবি শব্দ হচ্ছে কাতির, বাংলা অর্থ হচ্ছে অনেক। তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ। এখানে আরবি শব্দ হচ্ছে তাবান, বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তো আমরা এক নজরে শিখে নেই। কেফ এর অর্থ হচ্ছে কিভাবে, খাফিফ এর অর্থ হচ্ছে হালকা, কাতির এর অর্থ হচ্ছে অনেক, তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে বিমান।
হেনাক এর অর্থ হচ্ছে সেখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হেনাক, বাংলা অর্থ হচ্ছে সেখানে। হিনি এর অর্থ হচ্ছে এখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হিনি, বাংলা অর্থ হচ্ছে এখানে। তাল এর অর্থ হচ্ছে আশা। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আশা। তো আমরা এক নজরে শিখে নেই। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান, হেনাক এর অর্থ হচ্ছে সেখানে, হিনি এর অর্থ হচ্ছে এখানে, তাল এর অর্থ হচ্ছে আশা। এবি এর অর্থ হচ্ছে চাই। এখানে আরবি শব্দ হচ্ছে এবি, বাংলা অর্থ হচ্ছে চাই। খোফ এর অর্থ হচ্ছে ভয়। এখানে আরবি শব্দ হচ্ছে খোফ, বাংলা অর্থ হচ্ছে ভয়। হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। আমস এর অর্থ হচ্ছে গতকাল। এখানে আরবি শব্দ হচ্ছে আমস, বাংলা অর্থ হচ্ছে গতকাল। তো আমরা এক নজরে শিখে নিই। এবি এর অর্থ হচ্ছে চাই, খোফ এর অর্থ হচ্ছে ভয়, হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়, আমস এর অর্থ হচ্ছে গতকাল। মক্তব এর অর্থ হচ্ছে অফিস। এখানে আরবি শব্দ হচ্ছে মক্তব, বাংলা অর্থ অফিস। মুয়াল্লিম এর অর্থ হচ্ছে শিক্ষক। এখানে আরবি শব্দ হচ্ছে মুয়াল্লিম, বাংলা অর্থ হচ্ছে শিক্ষক। এলেম এর অর্থ হচ্ছে শিক্ষা। এখানে আরবি শব্দ হচ্ছে এলেম, বাংলা অর্থ হচ্ছে শিক্ষা। ফানিলা এর অর্থ হচ্ছে গেঞ্জি। এখানে আরবি শব্দ হচ্ছে ফানিলা, বাংলা অর্থ হচ্ছে গেঞ্জি। তো আমরা এক নজরে শিখে নিই। মক্তব এর অর্থ হচ্ছে অফিস, মুয়াল্লিম এর অর্থ হচ্ছে শিক্ষক, এলেম এর অর্থ হচ্ছে শিক্ষা, ফানিলা এর অর্থ হচ্ছে গেঞ্জি। হাসেল এর অর্থ হচ্ছে পাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে হাসেল, বাংলা অর্থ হচ্ছে পাওয়া। হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। এখানে আরবি শব্দ হচ্ছে হাদিকা, বাংলা অর্থ হচ্ছে বাগান। মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি। এখানে আরবি শব্দ হচ্ছে মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি বা বুঝি। আমান এর অর্থ হচ্ছে নিরাপদ। এখানে আরবি শব্দ হচ্ছে আমান, বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। তো আমরা এক নজরে শিখে নিই। হাসেল এর অর্থ হচ্ছে পাওয়া, হাদিকা এর অর্থ হচ্ছে বাগান, মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি, আমান এর অর্থ হচ্ছে নিরাপদ। হালালা এর অর্থ হচ্ছে পয়সা। এখানে আরবি শব্দ হচ্ছে হালালা, বাংলা অর্থ হচ্ছে পয়সা। জাহারা এর অর্থ হচ্ছে ফুল। এখানে আরবি শব্দ হচ্ছে জাহারা, বাংলা অর্থ হচ্ছে ফুল। মামনু এর অর্থ হচ্ছে নিষেধ। এখানে আরবি শব্দ হচ্ছে মামনু, বাংলা অর্থ হচ্ছে নিষেধ। হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। এখানে আরবি শব্দ হচ্ছে হাদিকা, বাংলা অর্থ হচ্ছে বাগান। তো আমরা এক নজরে শিখে নেই। হালালা এর অর্থ হচ্ছে পয়সা, জাহারা এর অর্থ হচ্ছে ফুল, মামনু এর অর্থ হচ্ছে নিষেধ, হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। হুকুমা এর অর্থ হচ্ছে সরকারি। এখানে আরবি শব্দ হচ্ছে হুকুমা, বাংলা অর্থ হচ্ছে সরকারি। মাকান এর অর্থ হচ্ছে এলাকা। এখানে আরবি শব্দ হচ্ছে মাকান, বাংলা অর্থ হচ্ছে এলাকা। হুম্মা এর অর্থ হচ্ছে তার। এখানে আরবি শব্দ হচ্ছে হুম্মা, বাংলা অর্থ হচ্ছে তার। গ্রামা এর অর্থ হচ্ছে জরিমানা। এখানে আরবি শব্দ হচ্ছে গ্রামা, বাংলা অর্থ হচ্ছে জরিমানা। আমরা এক নজরে শিখে নিই। হুকুমা এর অর্থ হচ্ছে সরকারি, মাকান এর অর্থ হচ্ছে এলাকা, হুম্মা এর অর্থ হচ্ছে তার, গ্রামা এর অর্থ হচ্ছে জরিমানা।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সালামু আলাইকুম।